আজকে আমাদের ঢাকা যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা D S L R camera কিনবো। D S L R না, মিররলেস ক্যামেরা কিনবো আর একটা গিম্বল কিনবো। মূলত ভিডিওগ্রাফি লাইনে প্রফেশনালভাবে কাজ শুরু করার ইচ্ছা, কাজ শুরু করতেছি। তো আমার সাথে আমার পার্টনার আছে, এই দুজন মিলে আর কি আপনার কাজ শুরু করতেছি। এর আগে ছোট ছোট কাজ করা হয়েছে আপনার মোবাইল দিয়ে, আর যেহেতু আমার ড্রোন ক্যামেরা আছে, এই ড্রোন দিয়ে। বাকি প্রফেশনাল লেভেলের কাজ করতে গেলে একটা ভালো মানের ক্যামেরা, গিম্বল ইত্যাদি বিষয় খুব দরকার। তো সেজন্য আর কি কিনতে যাচ্ছি। আর মূলত আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনার বিভিন্ন ডকুমেন্টারি তৈরি করা, বিভিন্ন প্রতিষ্ঠানের, আপনার ক্যামেরার মাধ্যমে, ড্রোন শ্যুটের মাধ্যমে, মানে ওভারঅল একটা ডকুমেন্টারি তৈরি করতে যা যা লাগে সব ধরনের কাজে আমরা করব আর কি। তো এই হচ্ছে বিষয়। আর আমরা যে মডেলটা আর কি প্রাথমিকভাবে নির্বাচন করছি সেটা হচ্ছে আপনার সনির জেড ভি ই টেন। তো এইটা দিয়েই আর কি শুরুটা করব। আর লেন্স হিসাবে আপনার দোকানে গিয়ে আর কি বোঝা যাবে কোনটা নিব। এটা নিয়ে আমার বিস্তারিত ভিডিও সামনে আপনারা দেখতে পাবেন, এ টু জেড কীভাবে কিনলাম, কত দিয়ে কিনলাম, কোথা থেকে কিনলাম। তো বসুন্ধরা সিটিতে আর কি আগে যাব, এখানে পছন্দ হইলে ভালো, না হইলে যমুনাতে চলে যাব। এই হচ্ছে আজকের কাজ। তো এগুলো দেখার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। জাজাকাল্লাহ।